আইলাম ইলিশ পোলাও রান্দা লইয়া। মুই কিন্তু পারফেক্ট রাঁধুনি না, এর লগে ইলিশ পোলাও যে রাঁধছি এর মধ্যে যে কী কী ভুল করছি সব আপনাগুলোকে শেয়ার করবো।
টেস্টি মজা হয়েছে।
টেস্টি মজা হয়েছে।
হুম।
এই তো ছোট্ট ছোট্ট ছয় পিস ইলিশের লেগে ছয় চামচ টক দই, তিন চামচ পেঁয়াজ, এক চামচ রসুন, এক চামচ আদা বাটা লইলাম। এরপর লমু শুকনা গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, এক চামচের একটু কম জিরা আর দেড় চামচ ধনিয়ার গুঁড়া। তারপর ভালো মতো এরকম মিশিয়ে এলাম। লবণ কিন্তু মুই লই নেই এখন পর্যন্ত, নাইলে টক দই ছানা ছানা পড়ে যাবে, তারপর খাওয়ার টেস্টটা ভালো লাগবে না। তো এক চামচ এই লবণ লই নিলাম, লবণ লইয়া আবার একটু ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর একটু সয়াবিন তেল লই এলাম। সয়াবিন তেল লওয়ার পর দেখেন কালারটা কেমন হয়েছে। সয়াবিন তেল লইলে ইলিশ মাছে মিশিয়ে ইলিশ মাছের ভিতরে ভালোভাবে ঢুকবে। এরপরে ইলিশ মাছগুলোরে ভালোভাবে এরকম ডুবিয়ে রাখলাম পনেরো মিনিটের লেগে। এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা করতে লইছি। এখানে তেল একটু বেশি লইলে বেরেস্তাটা একটু তাড়াতাড়ি হইবে, পরে আবার তেল উড়িয়ে লইবেন। মন হান আবার ভুল করেন না, মুই এই জায়গাতে কিন্তু ভুল করছি। আপনারা স্পেশাল কিছু রাঁধতে গেলে আপনার পোলায় স্বামী কেমন জ্বালান জ্বালায়, মোরে তো এই জ্বালার ঠেলায় মোরে এগুলো ভুল হয়েছে। এই যে কানের দ্বারা বেগর বেগর করতে আসে, মোর তো ইচ্ছে আসলে যে মুই রান্দার সাউন্ডটা দিমু, হ্যাঁ বেগর বেগর ঠেলায় হ্যাঁ আপনারা বিরক্ত হয়ে যেতেন, এর লেগে সাউন্ডগুলো দিনি। এই তো ব্রেস্তাটা উড়াই লইলাম। এই জায়গা দিয়ে একটা ভুল আকাম করছে যে কানের দ্বারা বেগর বেগর করতে আসে, এই তেল আর উড়াইতে মনে নেই। এতখানি তেলের মধ্যে এই ইলিশ সব ই করে দিছি। এতখানি তেলের মধ্যে দিলে মোর স্বামী এক নেলাও খাইবে না। হে কোনো কিছুতেই তেল বেশি একটা খায় না, তেল বেশি দিলে খালি বেগর বেগর করে। হেলে তেলটা উড়ে এলাম, কিন্তু কষানোর পর তেলটা একটু পরিষ্কার হইবে, কষে টষিয়া সেই সময় তেলটা উড়াইয়া হেলাম। তা আর একটা টিপস হয়েছে, এই পেঁয়াজের যে ব্রেস্তা বাজে না, এই টিস্যুর উপরে থুইবেন আর এরকম মেললে মেললে থুইবেন, হলে জরা জরা থাকবে। এই তো তেল উড়ে লইছি অফ ক্যামেরায়, আপনাগুলোকে শেয়ার করতে পারলাম না। ইলিশ ভালোভাবে উল্টাইয়া পাল্টাইয়া তারপর রান্দা লাগবে, যেন ইলিশের কাঁচা কাঁচা ভাবটা না থাকে। এই তো আবার একটু ডাকনা দিয়ে লইলাম। তো ইলিশ মাছ আবার এই রান্দা হয়েছে পরে উড়িয়ে লইলাম। মশলা একটু বেশি করে রাখবেন, হলে গ্রানটা ইলিশ মাছের মশলার গ্রানটা ভালো থাকবে। তো যেটুকু মশলা আসলে সেটুকুর মধ্যে আবার পোলাওর চাল টাল দিয়া আবার একটু ভালো করে বাজিয়ে লইলাম। ভালোভাবে বাজিয়ে লইবেন, হলে পোলাওটা জোয়ার জোড়া হইবে। চালটাও আপনাকে পরিমাপ মতো লইবেন। মুই মেজারমেন্ট কাপের দুই কাপ লইছি মগো লইগা, মগো একেবারে পারফেক্ট হইছে। মেজারমেন্ট কাপের বড় কাপ, এটার দুই কাপ চাল দিয়েছিলাম, এখন চার কাপ দিমু গরম পানি। তা দুই তিন কাপ দিছি, আর এক কাপ একটু লাইটে সেটে লই, তারপর আবার দিমু হনে। এই তো আর এক কাপ দিয়ে দিছি। এই তো ভালোভাবে লাইটে সেটে মরসুলা কিন্তু ফুল ভলিউমে দেওয়া। আর এখন এখনই ডাকনা দিব না, আর একটু লবণ দিয়ে লইছি। ডাকনা দিব আরও পরে। এই তো কাঁচামরিচ দিলাম তিনটা। মরিচ পোলায় আবার জাল খাইতে চায় না, মরিচের গুঁড়ো মরিচও আপনারা স্বাদ মতো দিয়ে লইবেন। এই তো পানি টানিয়ে গেছে, আমি একটু লাইটে সাইডে ভালো করে মিলিয়ে লুটিলে লইলাম। মাঝে মাঝে আবার চাল চাল রয়েছে সেগুলো মিলিয়ে মিশিয়ে লইলাম। তারপর অল্প ব্রেস্তা দিয়ে লইলাম। কিন্তু চুলার জাল এখনও লিবেই নি, চুলার জাল এখনও নিপ নিপ করে জ্বলতে আছে। তো মুই এক চামচ চিনি দিয়ে লইলাম, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। তারপরে এই তো ব্রেস্তা টেস্তা আবার একটু মিশিয়ে নিলাম। তারপরে ইলিশগুলো উপরে দিয়ে উড়ে দিলাম, দিয়া তারপরে আবার দমে দিয়ে রাখবো।
যে যতক্ষণ রাখবেন তত স্বাদটা ভালো হবে, ইলিশ মাছের গ্রানটা সব পোলার মধ্যে ঢুকবে। আর ইলিশ মাছের যে মশলা ওইটা পোলার মধ্যে ওইটাই ঢুকে গেছে। তারপর উপরে যে ব্রেস্তা আরও বাকি আছিল সেগুলো সব দিলাম। মুই আবার ডাকনার উপরে একটু বার দিয়ে রাখছি, এই মাত্র এই চুলা বন্ধ করে রাখছি, আবার দমে রাখছিলাম। এই তো উড়াইতে আসি। মাশাল্লাহ পোলাওটা জর্জরাই হয়েছিল। তো এই তো নিতে আসি বাপুত আর মোর লাগিয়া। তো এই তো পোলারে খাওয়াইতেছি।
খাবার কেমন হয়েছে হাফিজ?
টেস্টি মজা হয়েছে।
টেস্টি মজা হয়েছে।
হুম।